আসসালামু আলাইকুম। বিসিবির নাটক কিন্তু আমরা অলরেডি বুঝে গেছি। নাটকে যে এরকম চিত্রনাট্য হবে এটা কিন্তু অবশ্যই আগে থেকে জানা ছিল। এই শেষ পর্যন্ত কিন্তু রিয়েল ইম্প্যাক্টেই যাবে। আজকে কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা মিটিং ছিল বিসিবির, যেখানে কিন্তু অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে মেইন বিষয় মানুষ যেটার আগ্রহী ছিল সেটা হচ্ছে যে বিপিএলটা কোন অর্গানাইজেশনের হাতে যাবে। এখন ভাই মিঠু মানে কথা বলতে পারে না, তুমি মিডিয়ার সামনে আসো কেন? থতর বতর করে কি কয় বেড়াও নিজেও জানে, ওর কথা বিশ্বাস করেন আমার মাথার উপর দিয়ে যায়, আমি কিচ্ছু বুঝি না ওর কথা। বিসিবিতে কি মূর্খ মূর্খ মানুষের বসবাস নাকি? ওখানে ভালো ক্লিয়ার সুন্দর করে কথা বলার মতো মানুষ কি আসে ওই শীটটা ধরে বলতে পারে না? চাইলে কি বলতে পারে না? থতবতর করে বেটার বয়স শেষ হতে ফাটা দেয়, কিছু বোঝানো যায় না কথাবার্তা। কারণ বিষয় হচ্ছে নাটক। এখন মনে করেন আপনি এই যে বিপিএলটা কোন অর্গানাইজেশনের হাতে যাবে এটা জানার জন্য আরো 2-3 দিন অপেক্ষা করতে হচ্ছে, যেটা খুবই কষ্টজনক বিষয়। তবে ভিতরের নিউজ যেটা শেষ পর্যন্ত কিন্তু ওই রিয়েল ইম্প্যাক্টের কাছেই যাবে। মানে এই 2-3 দিনে কি কমিশনটা বাড়ায় নেবে? হুদানির ফুয়াগো মনটা যে কি চায়, মানে সত্যিকার অর্থে আপনি আজকে বলে রাখলাম আপনাকে, এই সুদানির ফুয়ারা শেষ পর্যন্ত যে কাজটা করবে ওই রিয়েল ইম্প্যাক্টকেই দেবে। মানে বিপিএল এ হোগা মারতে যা লাগা করা লাগে যেটুকু লাগবে সেম এই কাজটাই করে বসবে। আমি বললাম আপনাকে 2-3 দিনের ভিতরে রেজাল্ট, মানে কমিশনের মালটা একটু বাড়ায় নিয়ে ঠান্ডার ফোন দিই। যদি আপনি ইম্প্যাক্টের হাতে বিপিএলটা দিয়ে আপনি চিন্তা করেন কি অবস্থা হবে, সে বিটিভির মধ্যে ঝিরঝিরি সেই ব্রডকাস্টিং আমাদের আবার দেখতে হবে। বিপিএল এ হোন মেরে দিয়েছে পুরো এতদিন যাবত, বাজে একটা কন্ডিশন, কত বাজে ক্যামেরা কোয়ালিটি, কত ম্যানেজমেন্ট কত বাজে। তাদেরকে মানে 24 কোটি টাকার লোভ দিয়েছে, এটা মানে 30 কোটি টাকাতে নিয়েছে কিনা আল্লাহ জানে। দালালেরা এখন ওইটার খপ্পরে পড়ে টাকার লোভে পড়ে কিন্তু গরিব অসহায় মিসকিন বিসিবি কি করবে শেষ পর্যন্ত কিন্তু ওটাকে মানে হোন মারার জন্য মানুষের কত একটা আশা, এবারে বিপিএলটা অনেক ভালো জাঁকজমক সম্পূর্ণ এবং আইএমজির হাতে যাবে বা ভালো কোনো ম্যানেজমেন্টের হাতে যাবে। শেষ পর্যন্ত যদি রিয়েল ইম্প্যাক্ট হয় তাহলে আকাশ ভরত তার হোন মারা সারা কিন্তু হবে, এটা আপনি ধরে রাখেন। কারণ 2 দিনের মধ্যে ঠিক এই নিউজটাই কিন্তু চলে আসবে। এই বিষয়টা গেল যে অর্গানাইজেশন আরো যেহেতু দেরি হবে, এখন পর্যন্ত আরো 2-3 দিন সময় নিয়েছে, সাবজেক্টটা পরে উল্টায়। আরেকটা বিষয়, বিপিএল এ এখন পর্যন্ত কোনো দল কনফার্ম না। বরিশাল বলেন আপনি, যদি আপনি রংপুর বলেন, আপনি ঢাকা বলেন, আপনি কোনো দলে এখন পর্যন্ত কনফার্ম না। তাদের কথা মানে এই যে হদ দরিদ্র মূর্খ মিঠুর কথা, যেটা যে কথা তো কিছু বুঝি না, তো মিঠুর কথা যে আমরা যে ম্যানেজমেন্ট কোম্পানিকে বিপিএলটা দিব তার সাথে টকিং করে, তার সাথে কথা বলে, তাদের সাথে কথা বলে তবেই আমরা তাদের ফাইন্যান্সিয়াল যে বিষয়টা, যে ম্যানেজমেন্ট অর্থাৎ যে ফ্র্যাঞ্চাইজিটা টিমটা নিবে সেই ফ্র্যাঞ্চাইজির যে ফাইন্যান্সিয়াল বিষয় আছে, যেটা টাকা পয়সার পরিমাণ কেমন আছে, দল চালাতে পারবে কিনা, তার উপর পরিপ্রেক্ষিতে আমরা দল দেবো। এখন পর্যন্ত কোনো দল কোনো কনফার্ম করেনি। মোটামুটি এটুকু আপডেট।
তৃতীয়ত ময়মনসিংহের যে নিউজটা, তারা 4 দিনের টেস্ট যেটা হয় এনসিএল এ, সেই 4 দিনের ম্যাচটা ময়মনসিংহ খেলতে পারবে এখন থেকে, ঢাকা মেট্রোর বদলিতে তারা কিন্তু এখন খেলতে পারবে। তো আজকের আপডেট সত্যিকার অর্থেই আমার অনেক আশাই ছিল, অনেক আশা ছিল যে আজকে বিপিএল এর হয়তো বা আপডেটটা পাবো আমরা, যে কোন অর্গানাইজেশনের হাতে যাচ্ছে, কারণ সময় তো কম। সেই আগের মতো যদি আপনি ধরতক্তা মারবেস, মানে একদিনের মধ্যে 35 থেকে একদিনে যদি বিয়ে পড়ায় দেন, তাহলে ওই বিয়ে ভাই সত্যিকার অর্থেই মানুষজন খাইতে পারবে না ঠিকভাবে সময়ের অভাবে। তো আপনি বিপিএলটা একদম সময় কাছে, আর কয় মাস আছে, মাঝখানে 1-2 মাসও নাই। এখানে আবার আপনি এনসিএল হবে, তারপর ঘরোয়া লিগ হবে, তারপর একটা ম্যানেজমেন্টের হাতে দেয়া, তার পরবর্তীতে জিনিসটা আপনার অকশন বা আপনি যেটাই বলেন না কেন, আমাদের লটারি যেটাই বলেন না কেন, সেটা করা, তারপরে টিমগুলো সাজানো, মাঠ পরিষ্কার, মাঠ ঠিক করা, কোন মাঠে খেলা হবে, সূচি, কত কাজ এখনো বাকি। সে যদি আপনি ধরতক্তা মারবেস করে বিপিএলটা আবার আপনি যদি আয়োজন করেন, তাহলে তো জেলাও সেই কদুই হলো। তবে আমার মন বলছে, বললাম আপনি কমিশনের মানটা একটু বাড়ায় নিয়ে রিয়েল ইমপ্যাক্টের কাছে যাবেন, তাহলে সোদানের এক নাম্বার, এক নাম্বার বিসিবি।